নমস্কার বন্ধুরা, Dignagar Adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওটা থাম্বনেলে তোমরা যা দেখে এসেছো সেই তাই ওটাই নিয়েই আমি দু চার কথা বলবো কিউরিং সম্পর্কে। এমন বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নয়, তবে যদি দেখো তো আশা করা যায় একটু হলেও উপকার হবে। আচ্ছা, এই যে গাঁথনিটা, এটা আমার গাঁথা হয়েছে গত পরশু দিনকে, এবং এইখানটা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে, একটু সাদা সাদা ভাব হয়ে গেছে, মানে একদম শুকিয়ে গেছে। একটু আগে আমি জল দিয়েছিলাম আর এখন সাদা সাদা ভাব হয়ে গেছে, মানে জলটা টেনে নিয়েছে। ওই সম্পর্কেও বলবো আমি। আর এই যে গাঁথনিটা, এই চারি সাইডে এইগুলো আমার হয়ে গেছিলো পরশু দিন, আর এই পার্টিশনের যে দেওয়ালগুলো সেগুলো হয়েছে গতকালকে, মানে চব্বিশ ঘন্টা হয়েছে এইটা, আর ওইটা হয়েছে আটচল্লিশ ঘন্টা। ওটাতে আমি জল দেওয়া স্টার্ট করে দিয়েছি, আর এটা চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এটা মোটামুটি ভালোই শক্ত হয়ে গেছে। হ্যাঁ, এটা আমার আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, আর এটা আমার চব্বিশ ঘন্টা হয়েছে। এটা মোটামুটি ভালোই শক্ত হয়েছে। আমি এবার এইটা ওটা যা আছে সব একবারে জল দেওয়া শুরু করব। আচ্ছা, জল দেবো মানে কিউরিং করবো, অবশ্যই ভালোভাবেই করবো। এইখানে দেখতে পাচ্ছ, এইখানে আমি একটা বালতি রেখেছি, বালতিতে জল ভর্তি, মানে এই বালতিটা দিয়ে এই তিনটে সাইডে আমি জল দেবো। এইখানে একটা টিনের জল ভরে রেখেছি, এই টিনটা দিয়ে আমি এই দুই সাইডে জলটা দেবো। আর ওই সাইডে সিঁড়ির দিকটাতে, সিঁড়ির দিকটা আমি একটা, একটা টিন ভরে রেখেছি, এই জলটা নিয়ে আমি এই দেওয়ালগুলোতে দেবো। আর হ্যাঁ, এই দেওয়ালগুলোতে দেবো। আর ওই সামনে আরও একটা টিন রেখে দিয়েছি আমি, এইখান থেকে জলটা নিয়ে আমি এইখানে দেবো। তার ফলে হবে কি, আমার জায়গায় জায়গায় সেট করা থাকলো, এই জলটা নিয়ে আমি এখানে দেবো, বেশি টানাটানি আমাকে করতে হবে না। আর মোটর পাইপ তোমরা দেখতেই পাচ্ছ একদম সেট করাই রয়েছে। ওই মোটর পাইপ আমি একদম সম্পূর্ণ ঘরটা ভেজাই। আচ্ছা, এখানে দুটো বিষয় আমি কিউরিং করি। এক, দেওয়াল স্টার্ট করেছি, মানে দেওয়ালে মানে কিউরিংটা করবে এইভাবে, মোটরের পাইপ চালিয়ে দেবো জল। ফার্স্ট যেখান থেকে আমি দেওয়া শুরু করলাম দেওয়ালের যে অংশটা থেকে, গোটা ঘরটা একবার ঘুরিয়ে নেওয়ার পরে আবার সেখান থেকে আবার স্টার্ট করব। দিয়ে দু রাউন্ড এইভাবে আমি জল দিয়ে একদম ভিজিয়ে দেবো, একদম ওপর থেকে নিচে অবধি যতক্ষণ জল টানতে পারবে দেওয়ালটা ততক্ষণ জলটা আমি দেবো দু রাউন্ডে, ঠিক আছে, মোটরের পাইপ দিয়ে। তারপরে আমি এই টিন বালতিগুলো ভরে রাখি। এবার আমি যতবার ঘরে উঠবো নামবো টুকটাক করে দিতে থাকি, ঠিক আছে। সারাদিনে আমি সর্বনিম্ন তিনবার দিচ্ছি জল। যেহেতু এখন শীতকাল, আমি তিনবার জল দিচ্ছি, কারণ এখন ডিসেম্বরের লাস্ট বা জানুয়ারির ফার্স্ট উইক চলছে, এই সময় ওয়েদারটা তোমরা সকলেই জানো। অতএব আমি তিনবার জল দিচ্ছি। সকালবেলা নটার সময় একবার জল দিচ্ছি, তারপরে দুপুর একটার সময় একবার জল দিচ্ছি, তারপরে বিকেল চারটে থেকে সাড়ে চারটের সময় একবার জল দিচ্ছি। তারপরে যেটা জল দেওয়ার সেটা একদম প্রাকৃতিকভাবে যেটা শিশির পড়ছে সেই শিশিরে ভালোভাবে নিচ্ছে আমার কিউরিংটা। তাহলে বোঝা গেল কিউরিংটা হয়ে গেল। এই ছিল আমার কিউরিংয়ের ফার্স্ট ব্যাপার। সেকেন্ড যে ব্যাপার, এদিকে গাঁথনিতে যা জল দিচ্ছি আমি দিচ্ছি, কিন্তু ইটগুলো তো গাঁথনির বাইরে পড়ে আছে, তাই বলে একে জল দিতে হবে না? একেও অবশ্যই জল দিতে হবে। দুদিন পর তো এও তো সেই গাঁথনির উপরে গিয়ে চড়বে। অতএব ইটগুলোকেও ভালো করে তোমাকে ভেজাতে হবে। যেহেতু শীতকাল চলছে, তুমি দিনে একবার ভেজাও বা দুদিনে একবার ভেজাও, কিন্তু ভালো করে ভেজাতে হবে। আচ্ছা, এইখানে যেটা দেখতে পাচ্ছ, ওই যে আমি বলেছিলাম আমার দুখানা ভুল হয়েছিল এর আগের দিন। এক, তোমার এখানে ওই টয়লেটের টয়লেটের পাইপ যেটা বাড়াবে সেটার জায়গা রাখেনি, আর তার নিচেই পাশে রয়েছে এই যে এটাতে রড দিতে পারিনি, এটাতে আমি এই দুটো ভুল একদম আমার চোখের সামনে জ্বলজ্বল করছে। আচ্ছা, দ্বিতীয় কিউরিংয়ের ব্যাপার আছে আর একটা, সেটা হলো আমার ওই মাটিটা, বালি মাটি দিয়েছি আমি, ওটাকে তো বসাতে হবে না। ওই যে যখন আমি দেওয়ালের জলটা চালাই না, তখন গোটা ঘরটাকে একদম ভালোভাবে জল খাইয়ে দিই, তারপরে বালিটাও আমার বসে। তাহলে কিউরিংয়ের ব্যাপার হয়ে গেল। আচ্ছা, কিউরিং নিয়ে এত গুরুত্বপূর্ণ কেন? আমি এবার একটা কথা বলি, তুমি ইট কিনলে বারো হাজার টাকা দিয়ে একদম সেরা এক নাম্বার ইট দেখে নিলে, ইটগুলোকে পরীক্ষা করলে, সিমেন্ট তুমি বাছলে, বালি বাছলে, মিস্ত্রিকে ঠিক করলে, সেই মিস্ত্রি আসলো, তুমি তাকে দাঁড়িয়ে থেকে ইটটা গাঁথালে, মাঝখানে ফাঁকা দিলে, এই সাইডে ফাঁকা দিলে, ওই সাইডে ফাঁকা দিলে, মানে সমস্ত কিছু করলে পয়সা দিয়ে, লাখ দুয়েক টাকা খরচ করে ফেললে। এইবার তোমার ওই বিনা পয়সার ফ্রির জল, ওই এক ইউনিট মোটরের কারেন্ট পড়বে, সেই ফ্রির জলটা একটুখানি যদি তুমি দায়িত্ব করে দিতে পারো, তাহলে তোমার জিনিসটা ভালো হয়। সেইখানে যদি তুমি গাফিলতি করে ফেলো, তাহলে কিন্তু সমস্তটাই গেল জলে, ঠিক আছে? এত কষ্ট করে এদিক ওদিক দৌড়োদৌড়ি করে কোনো কাজের কাজ হবে না। ওই দেওয়ালটা ভালো করে জল পাবে না, ফেটে যাবে, পরে হয়তো সমস্যা সৃষ্টি হবে, ঠিক আছে? বর্ষাকাল আসবে, জল যখনই বাইরের থেকে পড়বে, ওই জল দেওয়ালে টানবে, দিয়ে ঘরের ভিতরটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে, ইয়ে হয়ে থাকবে, ঠিক আছে? ওইটা জল না দেওয়ার ফলেই হয়। তাহলে অতএব ওই সমস্যা এড়াতে হবে। এখন যেহেতু নতুন করে হচ্ছে জিনিসটা, এই সময় আমি যত পরিমাণ জল দেবো একে তত ভালো। আর এটা যখন একদম কমপ্লিট হয়ে গেল, ছাদ হয়ে গেল বা একদম সমস্ত কিছু হয়ে গেল, তখন কিন্তু ও বাইরের সমস্ত জল থেকে আমাকে রক্ষা করবে। এই ব্যাপারটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা ব্যাপার আমি বলবো, সেটা হলো তোমার ওই একটু এটা যেহেতু আমার সাধারণ সিমেন্ট দিয়ে তৈরি, মানে পিপিসি সিমেন্ট দিয়ে তৈরি, এই পিপিসি সমান সিমেন্টটা মোটামুটি আঠাশ দিনে একদম ফাইনাল স্ট্রেংথ অ্যাচিভ করে। তো সেই হিসেবে যত তুমি জল দেওয়া তত শক্ত হবে। এবার তাই বলে কি আমি পরপর আঠাশ দিনই জল দিয়ে যাব? সর্বনিম্ন গাঁথনি হওয়ার পর পাঁচ ছ দিন জল দেবে, তাহলে খুবই ভালো হলো। তারপরে একদিন পরপর দিলে, দুদিন পরপর দিলে, তিন দিন পরপর দিলে এমনিও জল পাবে। যখন তোমার লিন্টেল হবে সেগুলো জল পাবে, এরপরে যে গাঁথনি হবে তাকে জল দিতে হবে, নিচেরটা এমনিও জল পেয়ে যাবে। ঢালাইয়ের সময় গাঁথনি হয়ে গেল, ফাইনাল ঢালাইয়ের সময় ওই অংশটা জল দিতে হবে, নিচেটা জল পেয়ে যাবে, এইভাবে জল পেতে থাকবে। কিন্তু তোমাকে কিউরিং করতে হবে, খুব গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এটা, ঠিক আছে? এটা এই ব্যাপারটাকে মানে একদম ছোটোভাবে এড়িয়ে গেলে কিন্তু একদম খুব বড়সড় বিপদ হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা ভিডিও আমি ছেড়েছিলাম কিছুদিন আগে, লোহার দরজার গেট তৈরি। ওই ভিডিওটা যারা দেখোনি তাদেরকে বলবো, তারা কিন্তু এখন পস্তাবে। মানে তখন যে রেটটা ছিল, আমি বারবার বলছিলাম যে লোহার গ্রিলটা কিন্তু করে ফেলো, ওই তখন যা রেট হয়েছিল এখন তাতে পাঁচ টাকা রেট বেড়েছে, বুঝতে পারছো তো? কেজিতে পাঁচ টাকা বাড়া মানে চারটিখানি ব্যাপার না কিন্তু, ঠিক আছে? কেজিতে পাঁচ টাকা বেড়েছে।
এরপরে আরও একটা আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি ভিডিওর ভেতরেই বলেছিলাম, ওটাও মোটামুটি এক হাজার জন ভিডিওটা দেখেছিলো। সেই ভিডিওতে বলেছিলাম সিমেন্ট সম্পর্কে, যে সিমেন্টের দাম বাড়বে, কিন্তু অনেকে হয়তো ব্যাপারটাকে নজর দেয়নি। কিন্তু এখন যারা দোকানে যাও, গিয়ে সিমেন্টের কথা বলো, এই যে এই ভিডিওটা, দোকানে গিয়ে সিমেন্টের কথা বললেই তুমি বুঝে যাবে যে সিমেন্টের দাম কেমন বেড়েছে। এখন আর ওই দুশো সত্তরের সিমেন্ট পাবে না, ঠিক আছে, সিমেন্টের রেট বাড়ছে এবং আরও বাড়বে সিমেন্টের রেট। আর এই যে টাটার রড, লাস্ট যে আমি টাটার রডের কথা বলেছিলাম, সেইখানে আমি বলেছিলাম যে রডেরও দাম বাড়বে, কিন্তু এখনও সৌভাগ্যবশত এই টিএমটি বারের দাম কিন্তু বাড়েনি এখনও, ঠিক আছে। এই তুমি দেখতেই পাচ্ছ আমি ঢালাইয়ের রড তুলে নিয়েছি, কত সুন্দরভাবে রেখেছি, মানে যত্ন করে রাখতে হবে। একটা টিন সবার পাশ রড রেখেছি, তারপরে বস্তা দিয়ে রেখেছি, তারপরে তিরপল দিয়ে রেখেছি, তারপরে আবার আমি টিন দিয়ে রেখেছি। তাহলে মানে জিনিসটা তো পয়সা দিয়ে কিনতে হয়েছে, তাকে যত্ন করে রাখতে হবে। সেই জিনিসটা আমি কিন্তু রাখছি, মানে আগলে রাখার মতো ব্যাপারটা, ঠিক আছে। সেইভাবে তোমাকে জিনিসগুলো করতে হবে। নিজের জিনিস ঘর বারবার হবে না, মানে মুখে রক্ত তোলা পয়সায় ঘর কিন্তু করা। অতএব নিজের জিনিস নিজেকে বুঝে নিতে হবে, খুব সাবধানতাতে কাজ করতে হবে, ঠিক আছে। আর যেটা আমি বললাম যে গ্রিলের দোকানে গ্রিলের দাম আরও বাড়বে, যে লোহার দরজা গ্রিল যেগুলো আমরা করি ওর দাম আরও বাড়বে। এখন আমাদের এই এরিয়াটাতে মনে হয় রেট চলছে পঁচাত্তর, না পঁচাত্তর নয়, আমি তো দিয়েছি চুয়াত্তর পঁচাত্তরে, এখন মনে হয় তোমার আশি হয়ে গেছে এবং এর দাম কিন্তু নব্বই ছুঁয়ে যাবে, ঠিক আছে। গ্রিলের দাম বেড়েছে, সিমেন্টের দাম বেড়েছে এবং আরও বাড়বে। আর টিএমটি বারের দামটা এখনও কম আছে, ওটাও বাড়বে।
তোমরা যারা মনে করছো কিছুদিন বাদেই ঘর করবে,
তো তাদের জন্য আমার একটাই টিপস থাকবে, তুমি আগে গিয়ে হার্ডওয়্যারের দোকানে গিয়ে সিমেন্টটা বুক করে দাও, টিএমটি বারটা বুক করে দাও, আর লোহার দোকানে গিয়ে গ্রিলটা বুক করে দাও। আর বালি বুক করবার দরকার নেই, কেননা বালি যত দিন যাবে তত বালির দামটা কমবে। আমি কিনেছিলাম দশ হাজার পাঁচশো দিয়ে ফার্স্ট বালি, এবং আগামীকালকে আবার আমি বালি কিনবো, কথাবার্তা হচ্ছে ন হাজার করে বালি পেয়ে যাবো, তো ন হাজার বা সাড়ে ন হাজার টাকাতে পেয়ে যাবো। তো এক হাজার দেড় হাজার টাকা কমের ব্যাপার আছে, তবুও আমি বেশি নেবো না, আমি ঢালাইয়ের অবধি বেশি নেবো না, ওই মোটামুটি দুশো মতো নেবো। তারপরে আবার কিছুদিন বাদে নেবো, যখন আবার যদি দামটা একটু কমে তখন আবার নেবো, কেননা বালির দাম এখন যত দিন যাবে তত কমতে থাকবে, কিন্তু এইগুলো বাকি যেগুলোর দাম বললাম সেগুলো সব বাড়তে থাকবে। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। এরপরে আমি সিলব্যান্ডের ভিডিও নিয়ে আসবো, ওখানে আমার সাথে একটা প্রবলেম হচ্ছে, ওই প্রবলেমটা সম্পর্কে বলবো, তার সমাধান সম্পর্কেও বলবো, ঠিক আছে। তো দেখতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সকলে। ধন্যবাদ সকলকে।